নৈহাটির ব্রাত্যজনের নতুন প্রযোজনা দায়বদ্ধ নাটক পরিবেশিত হল ঢাকুরিয়ার মধুসূদন মঞ্চে। অরিত্র ব্যানার্জির নির্দেশনায় দায়বদ্ধ নাটকটির 21তম মঞ্চ শো হয়ে গেল মঙ্গলবার মধুসূদন মঞ্চে। মঞ্চ ছিল কানায় কানায় পূর্ণ। দর্শক আসনে উপস্থিত ছিলেন পরিচালক রাজ চক্রবর্তী, অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি সহ বহু বিশিষ্ট শিল্প জগতের মানুষ। এই নাটকে সকলের দৃষ্টি আকর্ষণ করেন পিতার চরিত্রে অভিনয় করা ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের। পিতার ভালোবাসা ও কর্তব্য দ্বন্দ্ব অসাধারণভাবে তিনি তুলে ধরেছেন। মায়ের চরিত্রে আবেগঘন অভিনয় করেছেন দেবযানী সিনহা। দায়বদ্ধ নাটকের মাধ্যমে ব্রাত্যজন আবার প্রমাণ করল তারা খুবই সমাজ সচেতন ও সমাজের প্রতি দায়বদ্ধ একটি নাট্য সংস্থা।
নমস্কার। আজকে আপনারা জানেন যে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি থেকে ওরা এর আগেও আমাকে অনেকবার ডেকেছে, যেহেতু ওটা আমার ব্যারাকপুর লোকসভার অন্তর্গত। আমি এর আগেও ইউনিভার্সিটির বিভিন্ন প্রোগ্রামে গেছি এবং ওরা পড়াশোনার সাথে সাথে খেলাধুলা, নাট্যচর্চা, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, কোনো গ্রামের দায়িত্বভার নেওয়া, বিভিন্ন জায়গায় হেলথ ক্যাম্প, এগুলো বিভিন্ন সামাজিক কার্যেও নিযুক্ত থাকে এলাকার মধ্যে। স্বাভাবিকভাবে ব্যারাকপুর লোকসভার সাংসদ হিসেবে ওনাদের অনেক সামাজিক কাজে আমি পার্টিসিপেটও করি। এই প্রথম ওরা আমাকে অনুরোধ করেছিল একটা নাটকের কাজেও সম্পৃক্ত হওয়ার জন্য ওদের সাথে, এবং ওরা আজকে মধুসূদন মঞ্চে একটি সামাজিক বার্তা বহনকারী নাটক, যেটা শ্রদ্ধেয় মেঘনাদ ভট্টাচার্য মহাশয় একটা সময় 40 বছর আগে সুনামের সাথে প্রায় 1000 রজনী এই নাটকটি মঞ্চস্থ করেছেন। সেটির নাটককার চন্দন সেন আমায় অনুরোধ করেছিলেন যে আজকের প্রেক্ষাপটে সেই সামাজিক বার্তাটা বহন করার জন্য। আমি স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির বিশেষ অনুরোধ আজকে মধুসূদন মঞ্চে নাটকটা করছি। আপনাদের সবাইকে আমার আন্তরিক আবেদন যে আপনারা নাটকটা দেখুন এবং যে সামাজিক বার্তাই নাটকটি বহন করছে সেটি সবার কাছে পৌঁছে দিন। যে সামাজিক সম্পর্ক, ব্যবহারিক সম্পর্ক অনেক সময় রক্তের সম্পর্ক থেকেও বড় হয়ে দাঁড়ায়। দেখা যায় যে কেউ বিপদে পড়লে বাড়ির পরিবারের কেউ হয়তো পাশে দাঁড়ালো না, কিন্তু বাইরের এমন একটা মানুষ এসে পাশে দাঁড়ালো, তখন তাকেই সবচেয়ে বেশি নিকট আত্মীয় বলে মনে হয়। আমার আজকের এই নাটকটি চন্দন সেনের সেই বার্তাই বহন করে।
যারা এসছেন নাট্য ব্যক্তিত্বরা, তাদের জন্য আমি অত্যন্ত ভয়ে রয়েছি। তাদের সামনে কোনো নাটক প্রযোজনা মঞ্চস্থ করা এটা অত্যন্ত মানে পাওয়ার বিষয়। আমার এই বয়সে তাদের মতো স্বনামধন্য ব্যক্তিত্বরা যদি আমার নাটকটি দেখেন, আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং তাদের কাছে চিরকাল আমি ঋণী হয়ে থাকব।
আর আজকের নাটকের যে মূল কথা, যেটা আপনার যে দেওয়ার জন্য যেটা এসছে মানে দর্শকদেরকে, আপনার মনে হয় কি একটা মেসেজ যেতে পারে আজকে, যেটার জন্য আপনার ভালো লাগা নির্বাচন, চন্দন সেনকে বেছে নেওয়া?
হ্যাঁ, হ্যাঁ, এবং দেখুন সম্পর্কটা, এই নাটকের যে মূল বিষয়বস্তু হচ্ছে সম্পর্ক। একটা সম্পর্ক কিন্তু চিরস্থায়ী, সেটা যে ক্ষেত্রেই হোক না কেন। বাবার সাথে মেয়ের সম্পর্ক, সেটা যদি নিজের বাবা নাও হয়, এবং সেক্ষেত্রে সম্পর্কটাই মূল্যবান। মেয়ে হিসেবে তাকে ছোট থেকে বড় করে তোলায় তার নিজের বাবা কোনোদিনও দেখেনি। যে বাবা তাকে বড় করে তুললো, সেই বাবা কিন্তু তার জন্মদাতা পিতা নয়। এবং এইখানে সম্পর্কটাই কিন্তু মূল। চন্দন সেনের এই নাটকটি চিরকালীন হয়ে থাকবে এই একটি কারণে যে আপনারা দেখুন, টাকা পয়সা, স্থান কাল পাত্র, এইগুলোর মানে পরিবর্তন ঘটতে পারে, এইগুলোর যখন তখন চেঞ্জ হতে পারে। দেখুন, 90 সালের একটি নাটক আজকে অপ্রাসঙ্গিক হতেই পারে, কিন্তু সম্পর্ক কোনোদিনও অপ্রাসঙ্গিক হতে পারে না।